একদিন এই ভালুকটা দৌড়ে একটা ব্রিজ পার করে জলদি করে সেই ব্রিজের রশিগুলোকে কেটে ফেলে, যার কারণে এই কুকুরটা ব্রিজ থেকে পড়ে যেতে শুরু করলে অনেক কষ্ট করে নিজেকে বাঁচিয়ে নেয়। কিন্তু সেই কুকুরটা এত সহজে হার না মেনে ভালুকের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য একটা প্ল্যান বানাতে শুরু করে। এরপর প্ল্যান অনুযায়ী একটা রশির সাহায্যে অন্য পাশে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার প্রথম প্ল্যানটা অসফল হয়ে যায়। এই জন্য কুকুরটা জলদি করে তার প্ল্যানটাকে চেঞ্জ করে আবারও অন্য পাশে যাওয়ার চেষ্টা করে, যার ফলে এবার সে সফল হয়ে ভালুকের সবগুলো খাবার এবং কলাটাকে চুরি করে নেয়। এই জন্য ভালুকটা সেই কুকুরের হাত থেকে বাঁচার জন্য একটা ফোন বুথের মধ্যে ঢুকে যায়, কিন্তু তবুও সে ওই কুকুরের হাত থেকে বাঁচতে পারে না, যার কারণে ভালুকটা অনেক বিরক্ত হয়ে সেই কুকুরটাকে অনেক মোটা একটা শিকল দিয়ে বেঁধে দেয়। এরপর তাকে ফোন বুথের মধ্যে বন্ধ করে তালা মেরে দেয় আর সেই বুথটাকে নিয়ে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দেয়। কিন্তু সেই কুকুরটা এতটাই চালাক ছিল যে সে খুব সহজেই এই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে যায়। এরপর ভালুকটাকে বোকা বানানোর জন্য একটা সাদা কাপড়ের মাধ্যমে জাদু দেখাতে শুরু করে, যার ফলে ভালুকটা বোকা হয়ে গেলে সে ভালুকটা সবগুলো খাবার নিজেই খেয়ে ফেলে। এমনকি সেই ফলগুলোকেও ছাড়ে না যেগুলোকে ভালুক তার মুখে নিয়ে গিলে ফেলেছিল, কারণ সে ওই ফলগুলোকেও খাওয়ার জন্য তার পেটের ভেতর থেকে বের করে ফেলেছিল। যা দেখার পর ভালুকটা অনেক ভয় পেয়ে তার বাকি খাবারগুলোকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে দেয়। এরপর অনেক উঁচু একটা গাছের আগাতে গিয়ে তার সেই খাবারগুলোকে খাওয়ার জন্য বের করে, কিন্তু সে কখনোই ভাবেনি যে কুকুরটা সেখানেও গিয়ে তার খাবারগুলোকে খেয়ে ফেলবে।